আজকের গল্পটা এমন এক শাসকের যার পতন কিন্তু কোনো বিশাল যুদ্ধের ময়দানে হয়নি, হয়েছিল একদম আড়ালে এক গভীর ষড়যন্ত্রের মধ্যে দিয়ে। চলুন বাংলার সিংহাসনকে ঘিরে সেই ষড়যন্ত্রের কথাই আজ জানা যাক।
আচ্ছা, সিংহাসন ঠিক কিভাবে হাতছাড়া হয়ে যায়? প্রশ্নটা সহজ মনে হলেও উত্তরটা কিন্তু বেশ জটিল, কারণ ক্ষমতার খেলাটা সবসময় অতটা সোজাসাপটা হয় না যতটা আমরা ভাবি।
ঠিক তাই। বেশিরভাগ সময়ই আসল লড়াইটা যুদ্ধক্ষেত্রে হয়ই না, হয় রাজদরবারের ওই অন্ধকার কোনায়, যেখানে ফিসফিসিয়ে তৈরি হয় বিশ্বাসঘাতকতার জাল। আর বড় বড় সাম্রাজ্যের পতনের পেছনেও কিন্তু এই কাছের মানুষদের ষড়যন্ত্রই কাজ করে।
তো চলুন একটু সেই সময়ে ফিরে যাওয়া যাক। বাংলার মসনদে তখন তরুণ নবাব সিরাজউদ্দৌলা সবে সিংহাসনে বসেছেন, কিন্তু চারপাশটা কেমন যেন থমথমে। রাজদরবারে একটা চাপা অসন্তোষ, একটা অস্থিরতা, সব মিলিয়ে পরিস্থিতিটা কিন্তু বেশ ঘোলাটে ছিল।
আর এরকম একটা ঘোলাটে পরিস্থিতির সুযোগ তো কেউ না কেউ নেবেই, তাই না? ঠিক তাই হলো। একটা ষড়যন্ত্রের জাল বোনা শুরু হলো। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? এই ষড়যন্ত্রের কারিগররা কিন্তু বাইরের কোনো শত্রু ছিল না, ছিল নবাবের সবথেকে কাছের, সবথেকে প্রভাবশালী কিছু মানুষ। আর এই ষড়যন্ত্রের কথা উঠলেই যে নামটা সবার আগে মাথায় আসে তিনি হলেন মীরজাফর। ভাবা যায়, নবাবের নিজের সেনাবাহিনীর প্রধান সেনাপতি।
এখন প্রশ্ন হল, কেন তিনি এমনটা করলেন? আসলে এর পেছনে ছিল দুটো জিনিস, ব্যক্তিগত অপমান আর অসীম উচ্চাকাঙ্ক্ষা। তাকে সেনাবাহিনীর কোষাধ্যক্ষের পদ থেকে সরিয়ে দেওয়া হয়, যেটা তার একদমই পছন্দ হয়নি। আর ব্রিটিশরা ঠিক এই সুযোগটাই কাজে লাগাল, তাকে লোভ দেখাল বাংলার নবাব বানানোর। এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে?
কিন্তু ষড়যন্ত্রটা শুধু মীরজাফরের মধ্যেই থেমে থাকেনি, এর জাল ছড়িয়ে পড়েছিল নবাবের নিজের পরিবারেও। আর এখানেই নাম আসে ঘসেটি বেগমের, সম্পর্কে যিনি ছিলেন নবাব সিরাজের খালা।
ঘসেটি বেগমের কারণটা ছিল আরও বেশি ব্যক্তিগত, সোজা কথায় প্রতিশোধ। সিরাজ ক্ষমতা পেয়েই ঘসেটি বেগমকে একরকম বন্দী করেন আর তার সমস্ত ধনসম্পত্তি কেড়ে নেন। এই অপমান আর আর্থিক ক্ষতি তিনি ভুলতে পারেননি, তাই তিনিও এই ষড়যন্ত্রে যোগ দেন। আচ্ছা, যে কোনো বড় পরিকল্পনা বাস্তবায়নের জন্য তো টাকার দরকার, তাই না? এই ষড়যন্ত্রেও টাকার যোগানটা খুব জরুরি ছিল, আর সেই দায়িত্বটা নিয়েছিল সেই সময়ের বাংলার সবথেকে ধনী পরিবার জগৎ শেঠেরা।
জগৎ শেঠ মানে মহাতাব চাঁদ আর স্বরূপ চাঁদ। তারা ছিলেন বিশাল ব্যাংকার। তাদের ভয় ছিল এই তরুণ আর একটু বেপরোয়া স্বভাবের নবাব না আবার তাদের ধন সম্পদের উপর নজর দেন। নিজেদের ব্যবসা আর সম্পত্তি বাঁচানোর জন্যই তারা এই ষড়যন্ত্রে টাকা ঢালাটা একটা ভালো বিনিয়োগ বলে মনে করেছিল। মানে পুরোটাই ছিল একটা হিসাব নিকাশের খেলা।
আর এই চক্রটা কিন্তু এখানেই শেষ নয়। আস্তে আস্তে আরও অনেকেই যোগ দিচ্ছিল। যেমন ধরুন রায়দুর্লভ, তিনিও ছিলেন একজন বড় সেনাপতি। ছিলেন ইয়ার লতিফ খান, উমিচাঁদের মতো ব্যবসায়ীরাও ছিলেন, যারা ব্রিটিশদের সাথে দেশীয় ষড়যন্ত্রকারীদের যোগাযোগ করিয়ে দেওয়ার কাজটা করত। মানে জালটা বেশ বড় হচ্ছিল। তো এই যে এতগুলো দেশীয় শক্তি একজোট হল, এর মধ্যে ব্রিটিশরা এলো কোথা থেকে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি তো এখানে ব্যবসা করতে এসেছিল, তাই না? হ্যাঁ, কিন্তু তাদের অ্যাম্বিশন শুধু ব্যবসার মধ্যে আটকে ছিল না। তারা খুঁজছিল একটা সুযোগ নিজেদের ক্ষমতা বাড়ানোর। আর সেই সুযোগটা তারা পেয়েও গেল। নবাবের দরবারে যে একটা গণ্ডগোল চলছে, এই খবরটা ব্রিটিশ এজেন্ট উইলিয়াম ওয়াটসের কাছে পৌঁছে যায়। ওয়াটস সঙ্গে সঙ্গে খবরটা দেন রবার্ট ক্লাইভকে। আর ক্লাইভ, তিনি ছিলেন খুবই চতুর। তিনি সঙ্গে সঙ্গে বুঝে গেলেন যে এই অভ্যন্তরীণ কোন্দলকে কাজে লাগাতে পারলেই কেল্লা ফতে। এটাই ব্রিটিশদের জন্য বাংলায় ক্ষমতা দখলের সুবর্ণ সুযোগ। এরপরই বোনা হল সেই চূড়ান্ত চাল, একটা গোপন চুক্তি। এই একটা চুক্তি নবাব সিরাজউদ্দৌলার ভাগ্য নির্ধারণ করে দিয়েছিল আর বাংলার ইতিহাসে একটা কালো অধ্যায়ের সূচনা করেছিল। পরিস্থিতিটা ছিল ঠিক এরকম: আমার শত্রু, সে আপাতত আমার বন্ধু। এটা ছিল পুরোপুরি একটা স্বার্থের জোট। সবাই সবার হাত ধরেছিল শুধু নিজের সুবিধার জন্য। এখানে বিশ্বাস বা বন্ধুত্বের কোনো জায়গা ছিল না। এই গোপন চুক্তির লেনদেনটা ছিল খুব পরিষ্কার। দেশীয় ষড়যন্ত্রকারীরা কথা দিল, তারা যুদ্ধের সময় নবাবের সেনাবাহিনীকে নিয়ে বিশ্বাসঘাতকতা করবে, ব্রিটিশদের প্রচুর টাকা দেবে আর বাণিজ্যের জন্য বিশেষ সুবিধাও দেবে। আর এর বিনিময়ে ব্রিটিশদের কাজ শুধু একটাই, মীরজাফরকে বাংলার নতুন নবাব হিসেবে মসনদে বসানো। তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়াল? দেখুন, মীরজাফর চেয়েছিলেন সিংহাসন, মানে ক্ষমতা। ঘসেটি বেগম চেয়েছিলেন তার অপমানের প্রতিশোধ। আর জগৎ শেঠেরা চেয়েছিলেন নিজেদের ধন সম্পদ সুরক্ষিত রাখতে, মানে নিরাপত্তা। এই তিনটে আলাদা আলাদা উদ্দেশ্য, ক্ষমতা, প্রতিশোধ আর ভয়, যখন একজোট হল, তখন তার পরিণামটা যে মারাত্মক হবে, সেটাই তো স্বাভাবিক। কিন্তু আমরা এই ষড়যন্ত্র নিয়ে এত কথা বলছি কেন? এর গুরুত্বটা কোথায়? গুরুত্বটা হল, এই ঘটনাটা শুধু একজন নবাবকে সিংহাসন থেকে সরানোর মধ্যেই সীমাবদ্ধ ছিল না। এটা ছিল এমন এক ঘটনা যা গোটা ভারতবর্ষের ভবিষ্যতের গতিপথটাই চিরদিনের জন্য বদলে দিয়েছিল। আসলে এটা ছিল একটা পারফেক্ট স্টর্মের মতো। একদিকে দরবারের ভেতরের অসন্তোষ, লোভ, ক্ষোভ, আর অন্যদিকে বাইরের শক্তি, মানে ব্রিটিশদের ক্ষমতা দখলের তীব্র আকাঙ্ক্ষা। এই দুটো যখন একসঙ্গে মিশে গেল, তখন একটা বিধ্বংসী ঝড় তো উঠবেই।
ব্যাপারটা অনেকটা একটা রেসিপির মতো, তাই না? একটা সফল অভ্যুত্থানের রেসিপি। প্রথমে নিন একটা বিভক্ত আর ক্ষুব্ধ রাজদরবার। তার সাথে মেশান ব্যক্তিগত আক্রোশে ভরা কিছু শক্তিশালী চরিত্র। এরপর যোগ করুন বাইরে থেকে আসা একজন চতুর সুবিধাবাদী। আর সবশেষে একটা গোপন চুক্তির মাধ্যমে সবগুলোকে একসাথে বেঁধে দিন। ব্যাস, ষড়যন্ত্র তৈরি। কিন্তু শেষে একটা প্রশ্ন থেকেই যায়, যে ষড়যন্ত্রের ভিত্তাই তৈরি হয়েছে বিশ্বাসঘাতকতার উপর, সেখানে আসলে কি কাকে বিশ্বাস করতে পারে? মীরজাফরকে ব্রিটিশদের বিশ্বাস করতে পেরেছিলেন, বা জগৎ শেঠেরা মীরজাফরকে? এই প্রশ্নটা ভাবার মতো, কারণ বিশ্বাসঘাতকতার খেলায় শেষ পর্যন্ত কেউই জেতে না।